সমস্যা যখন ইংরেজি, সমাধান তখন Smile Study Hub. Hello my dear aspirants, welcome করছি সকলকে আরও একটা খুব ইম্পর্টেন্ট ভিডিওতে Smile Study Hub competitive English YouTube চ্যানেলে, ইন্ডিয়ার অন্যতম লিডিং কম্পিটিটিভ ইংলিশ চ্যানেল। তো চলো আজকের এই ভিডিওটা আমি শুরু করি। আশা করি তোমরা আমাকে আমার ভয়েস থেকেই চিনতে পারছো, আমি তোমাদের সকলের পরিচিত সুমিত স্যার। প্রায় এতদিনে অনেকগুলো ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু তার মধ্যে একটা মূল ব্যাপার ছিল যেটা, সেটা হচ্ছে আমাদের সেভেন্থ জুলাই ব্যাচ। তো সেভেন্থ জুলাই ডেসক্রিপটিভ ব্যাচ আমাদের ফুল হয়ে গিয়েছে। সেভেন্থ জুলাই ডেসক্রিপটিভ ব্যাচ যেটা, সেটা ফুল হয়ে গিয়েছে। এই ভিডিওতে আমি প্রচুর প্রচুর স্ক্রিনশট শেয়ার করতে চলেছি ইন ফিউচারে, তোমাদের যাতে সিরিয়াস হতে আরো সমস্যা না হয়। তো ডেসক্রিপটিভ ব্যাচের নেক্সট যে আপডেট, নেক্সট যে অ্যানাউন্সমেন্ট, কবে আমরা আমাদের আগামী ডেসক্রিপটিভ ব্যাচ লঞ্চ করতে চলেছি সেইটা নিয়ে কিন্তু আজকের ভিডিও। তো ডাব্লিউবিসিএস এক্সামটা যদি তোমার লক্ষ্য হয়, যদি তুমি আমাদের রাজ্য থেকে ফিউচার অফিসার হতে চাও, কিংবা অন্যান্য রাইটিং এক্সামগুলো যেগুলো ডাব্লিউবিসিএস এর আন্ডারে বা ডাব্লিউবিপিএসসি কন্ডাক্ট করে থাকে, সেগুলো সব কিছু কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কভার হয়ে যাবে এই একটা মাত্র ছ মাসের কোর্সে। ওকে, তো চলো এই ভিডিওটাতে এবার আমি তোমাদের সঙ্গে আলাপ করে দিই আমাদের এই কোর্সের বিস্তারিত সম্পর্কে, যেটা তোমাদের অনেক দিন ধরেই কিন্তু ধারণা ছিল, প্রায় চার পাঁচ দিন ধরে বলছিলে যে স্যার সেভেন জুলাই ব্যাচ তো আপনার ফুল হয়ে গেছে, নেক্সট ব্যাচ কবে আসছে? তো প্রথমে Smile Study Hub competitive English হচ্ছে আমাদের ইনস্টিটিউট। আমাদের ফোন নম্বর হচ্ছে seven nine eight zero nine five eight five eight seven. এই ব্যাচটা হচ্ছে descriptive online English batch foundation course, যেখানে আমি তোমাদের ধরে ধরে Descriptive Writing চেক করানো থেকে শুরু করে প্রত্যেকটা রাইটিং কিভাবে লিখবে, কতটা লিখলে কিরকম নম্বর পাওয়া যায়, এই সব কিছুই কিন্তু আমি তোমাদেরকে এখানে শেখাবো। মানে ধরো Report Writing লেখাচ্ছি, রিপোর্টে how to score maximum of seventy percent বা maximum of sixty percent in report writing, এই সমস্ত কিছু কিন্তু ধরে ধরে শেখানো হবে। ঠিক আছে, তো আমাদের প্রথমে জেনে নিই না যে কোর্সটা ইউজফুল কাদের জন্য, আগে কাদের জন্য ইউজফুল সেটা একটু জেনে নেওয়া যাক, তাই না? দেখো, প্রথমত হচ্ছে ডাব্লিউবিসিএস হচ্ছে মাদার অফ অল সিলেবাস, অর্থাৎ এই যে ডাব্লিউবিসিএস সিলেবাসটা তোমরা দেখছো বা এই যে ডাব্লিউবিসিএস তোমরা দেবে, এই যে চব্বিশ সালে যে ডাব্লিউবিসিএস হবে, তো ডাব্লিউবিসিএস এর যে ইংরেজি সিলেবাসটা আছে সেই সিলেবাসটা কিন্তু সমস্ত পরীক্ষা যা ডাব্লিউবিপিএসসি নিয়ে থাকে তার উপরে। তাই এই সিলেবাসটাকে যদি কভার করা যায় তাহলে কিন্তু বাকি সমস্ত এক্সামই মোটামুটিভাবে কভার করা যাবে। যেমন ধরো W B P S C clerkship, miscellaneous, audits and account service, judicial service, sub inspector of school, West Bengal police recruitment অর্থাৎ এসআই, এই সমস্ত কিছুর প্রিপারেশন যারা নিচ্ছ, বারবার বলছি তাদের জন্য কিন্তু এই একটাই কোর্স বাংলায় সেরার সেরা। ঠিক আছে, এই একটা কোর্সেই কিন্তু তোমার অটোমেটিক্যালি কিন্তু তুমি রেডি হয়ে যাবে যে তোমাকে এক্স্যাক্টলি কি লিখতে হবে, তৈরি করে দেবে তোমার একটা আইডিয়া। কারণ এই কোর্সটার স্পেশালিটিটা কি জানো, এটা শুধুমাত্র একটা রেকর্ডেড কোর্স নয়, এখানে আমি নিজে লাইভ ক্লাস নিই।
এবং এটা ওই বাইরের ইনস্টিটিউটের মতো লাইভ ক্লাস নয়, এখানে খুব গুরুত্বপূর্ণ লাইভ ক্লাস নেওয়া হয়, ঠিক আছে? তো এই এই মুহূর্তে এই ভিডিওটা এসে যাবে ইউটিউবে, কমেন্ট সেকশন আশা করি আমার বিগত যে ব্যাচের ছাত্রছাত্রীরা আছে তারাও হয়তো কমেন্ট করে জানাতে পারে, কারণ প্রত্যেককেই বলি যে আজকের দিনে তোমরা ওয়ার্ড অফ মাউথ এটা জানাও যে সুমিত স্যারের ইনস্টিটিউটে কীরকম পড়ানো হয়। আমরা ডেসক্রিপটিভের মধ্যে আমি যেটুকু বিশ্বাস করি সব থেকে উন্নত মানের স্টাডি মেটেরিয়ালটা প্রোভাইড করি এবং উন্নত মানের শিক্ষাটা প্রোভাইড করে থাকি ওয়েস্ট বেঙ্গলে। তো এবার এখানে কয়েকটা জিনিস একটু বলার আছে যে এটা মোটামুটিভাবে অ্যাডমিশন শুরু হয়ে যাচ্ছে, কিন্তু আমার ব্যাচে তুমি কি কি পেতে চলেছো that also matters, তাই না? তো আমি তার আগে একটা ছোট্ট ইনফরমেশন দিই যারা আমার চ্যানেলে এই মুহূর্তে নতুন আছো, আমার নতুন ছাত্রছাত্রীদেরকে জন্য এটা আমি তো guiding English language and literature since দু হাজার তেরো, অর্থাৎ দু হাজার তেরো সাল থেকে দু হাজার তেরো সাল থেকে কিন্তু আমি ইংরেজি ল্যাঙ্গুয়েজ এবং ইংরেজি সাহিত্য পড়িয়ে আসছি। তার একটা বড় কারণ হচ্ছে আমি নিজে স্কুল পড়িয়েছি, স্কুলের পরে ক্যালকাটা ইউনিভার্সিটি পড়িয়েছি ব্যাচেলার অফ আর্টসের যেটা ইংলিশ অনার্স, এবং সেখান থেকে কিন্তু চার বছর হলো এই ফিল্ডে। এর আগে তোমরা আমাকে অন্যান্য আরো বড় বড় ইনস্টিটিউটে দেখেছো, কিন্তু সেইখানে থাকলে আমি তোমাদেরকে এত ভালো করে এত মেটেরিয়াল প্রোভাইড করতে পারতাম না। তাই চলো আমরা একটু দেখে নিই যে এই কোর্সে আমরা ঠিক কী কী পেতে চলেছি। এছাড়াও কিন্তু তোমরা যারা এর ডিটেল জানতে চাইবে আমাকে জাস্ট একটা হোয়াটসঅ্যাপ করবে, আমি পাঠিয়ে দেবো যে আমাদের কোর্সের ডিটেলস অ্যাকচুয়ালি কী কী আছে, ঠিক আছে? তো প্রথমে রয়েছে course will be fully online, অর্থাৎ এই কোর্সটা তোমরা যারা চাকরি করছো কিংবা যারা কলকাতার বাইরে থাকো তাদেরকে কিন্তু বারবার তাদের সময় নষ্ট করে এই কোর্সটাকে কিন্তু পড়তে আসার কোনো দরকার নেই। তাই তোমরা বাড়িতে বসে একটা অ্যাপের মাধ্যমে এই কোর্সটা কিন্তু তোমরা পুরোপুরি অ্যাভেল করতে পারবে। এবং যারা ধরো কোনো না কোনো সময় লাইভ ক্লাস অ্যাটেন্ড করতে পারছো না, যারা কাজ করো, তারা কিন্তু ইমিডিয়েটলি রেকর্ডেড ক্লাসের ফেসিলিটি পাচ্ছ। অর্থাৎ আমরা কিন্তু এই কোর্সটাতে ন্যূনতম প্রায় ষাট থেকে সত্তরটা লাইভ প্লাস রেকর্ডেড দিতে চলেছি, ষাট থেকে সত্তরটা, যেটা will be enough. এরপরে উইকলি লাইভ ক্লাস থাকছে, লাইভ ক্লাসটা রাতের দিকে থাকে যাতে সকলেই অ্যাটেন্ড করতে পারো। আর আমাদের যে স্পেশালিটি, যেটা পশ্চিমবঙ্গে বলা তো হয় কিন্তু করা হয় না, কিন্তু আমরা এটা করে দেখিয়েছি। আমি কেন এটা বারবার বলছি, আমি এটা করে দেখিয়েছি, তার সমস্ত প্রমাণ আছে আমার কাছে। আমি বারবার বলছি উইকলি মক মানে হচ্ছে তোমরা প্রায় ছ মাসের কোর্সে প্রায় উনত্রিশ থেকে তিরিশটা লাইভ ক্লাস পাবে। প্রত্যেকটা ক্লাসে আমাদের একটা করে কিন্তু টেস্ট হবে, এবং সেই টেস্ট শুধু নয়, এই টেস্টের বাইরে গিয়েও আমরা ফুল মক টেস্ট নিতে চলেছি দুশো নম্বরের, সেটাও থাকছে। তো এই যে উইকলি তুমি লাইভ মক টেস্টটা দিচ্ছ বা উইকলি তুমি যে মক দিচ্ছ, এই এক্স্যাক্টলি মকটা কিন্তু তিন দিনের মধ্যে তোমাকে জমা দিতে হবে ইনস্টিটিউটে, এবং তার বাকি তিন দিনে অর্থাৎ পরের সপ্তাহ লাইভ ক্লাসের আগে তোমাকে এটা চেক করে দেওয়া হবে। তোমরা প্রত্যেকেই বলে থাকো যে স্যার খাতা চেক করা হয় কিনা, তো আমাদের ইনস্টিটিউট তো বিগত তেরো বছর ধরে সেরাই একটাই কারণে যে আমরা প্রপার ইভ্যালুয়েশন করি। তুমি যেটাই দাও, তুমি গ্রামার অবজেক্টিভ ব্যাচে থাকো, তুমি আইবিপিএস সিজিএল এর ব্যাচে থাকো, কিংবা তুমি ডেসক্রিপটিভ অনলাইন ব্যাচে থাকো, প্রত্যেকটার খাতা চেক করা হয় এবং আমি নিজে দায়িত্ব নিয়ে কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্টের সাথে কিন্তু ইন্টারাকশন করি, ঠিক আছে?
এবার এবার যদি তোমাদের মনে হয় যে স্যার এই কথা সত্যতা কি, সব স্টুডেন্টকে তো কিনে রাখার ক্ষমতা আমার নেই, আমি তো গুজরাটি বা পশ্চিমবঙ্গের বাইরে থেকে আসা ইনস্টিটিউট নই, তাই এত টাকা নেই আমার কাছে। তো সেক্ষেত্রে যত স্টুডেন্টের মোটামুটি স্ক্রিনশট যায় তাদের নাম ধাম বের করে তাদের মেসেজ করে নাও, দেখো পেয়ে যাবে। কথার সত্যতা কিন্তু আমি কিন্তু এখানে এটুকু বলতে পারি। এছাড়া কিন্তু যেটা থাকছে উইকলি মক আমি চেক করে দিই, খাতা চেকটা যখন হতে থাকে তখন তোমাদের জন্য কিন্তু এটা খুবই একটা ভালো জায়গা হয়ে দাঁড়ায়। এরপরে কিছু ডাউট ক্লিয়ারিং সেশন থাকছে, খুব দারুণ ডাউট ক্লিয়ারিং সেশন থাকছে, কারণ এরপরে ইভ্যালুয়েশন সেশনও কিন্তু থাকছে। তো এই সমস্ত কিছু যখন থাকছে, এই সমস্ত কিছুর পরে তোমার ইংরেজি থেকে তুমি জিরো থেকে হিরো তো ডেফিনেটলি হবে। এবং এই ছ মাস ব্যাচ, যেটা এই ছ মাসের ব্যাচ আমাদের রয়েছে, এই ছ মাস ব্যাচে আমরা ডেসক্রিপটিভের foundation, descriptive related mock test, important topics, কোন কোন টপিক কভার করতে হবে, ইম্পর্টেন্ট ভোকাবুলারি পার্ট, গ্রামারের পার্ট, এই সমস্ত কিছুই এখানে কিন্তু মোটামুটি করা হবে। এবং যারা এই ডেসক্রিপটিভ সেশনে এই ব্যাচটার পর থেকে যারা করতে চাইবে, তারপরে আমরা নো কোর্স লিমিট, মানে যেমন এই কোর্সটা ছ মাসের হতে চলেছে, এরপরে আমরা একটা প্র্যাকটিস ব্যাচ লঞ্চ করতে চলেছি, অর্থাৎ তোমরা চলে যাবে আমার প্র্যাকটিস ব্যাচে, ঠিক আছে? তো তোমাদের কিন্তু ইংরেজিটা চলতে থাকবে। আগামী বছরে প্রচুর প্রচুর সফল ছাত্রছাত্রীদেরকে আমি এই চ্যানেলে নিয়ে আসবো, যারা সুমিত স্যারের descriptive online batch, objective online batch, আমাদের বিভিন্ন ইংরেজি ব্যাচ থেকে যারা পাশ করবে। কারণ তুমি এটুকু জানো, সমস্যা যখন ইংরেজি, সমাধান তখন সুমিত স্যার এবং স্মাইল স্টাডি। তো তোমরা যারা যারা অ্যাডমিশন নিতে চাও দেরি করো না, কারণ অ্যাজ ইউজুয়াল জানো যে ফিফথ অগস্টের সিট কিন্তু অলরেডি ফুল হতে শুরু করেছে। আমি এই ভিডিওটার ডিসক্রিপশনে আমি ভিডিওটার ডিসক্রিপশনে একটা লিঙ্ক পোস্ট করে দিচ্ছি, বারবার বলছি, এই লিঙ্কে তোমরা আমাদের ক্লাস রিভিউ পেয়ে যাবে ডিটেলে, আমাদের যে জুলাইয়ের ব্যাচ কেমন চলছে, এবং যাদের লাগবে ডেমো ক্লাস ডেফিনেটলি আমাকে টেক্সট করবে, টেক্সটে তোমরা আমাদের থেকে ডেমো ক্লাস পেয়ে যাবে। তো যত তাড়াতাড়ি সম্ভব, ডাব্লিউবিসিএস পরীক্ষা ছ মাস বাকি আছে, ছ থেকে আট মাস মোটামুটিভাবে Descriptive Writing যদি ভালো না হয়, no English, no W B C S. Okay, thanks for watching the video, let's crack with smile.